ভাই, এই মুহূর্তে সবথেকে বড় খবর ভাই, আপনারা জানেন যে আমি Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আপনারা জানেন 26শে বিধানসভা ভোট, যে 2021-এ যে ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে, সে নওশাদ সিদ্দিকীর ওপরে তৃণমূলের নেতা কুখ্যাত শওকত মোল্লা, সে শওকত মোল্লা নওশাদের বিরুদ্ধে 2026-এ আইএসএফের দলটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে। এর পেছনে কার হাত আছে? পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে এর পেছনে মুখ্যমন্ত্রী মমতার হাত আছে, উনি হলো আরএসের দালাল। ভাই, আমার কাজ হলো Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ইব্রাহিম সিদ্দিকী তোমার মুখ্যমন্ত্রী মমতাকে বলছে এই পাক্কা আরএসের দালাল, এদের বিজেপি তৃণমূল এদের সেটিং নাগপুর থেকে সেটিং আছে। তো তাহলে আপনারা জানেন যে পশ্চিমবাংলাতে বিধানসভা ভোটে আপনারা জানেন যে 2011 থেকে 2025 পর্যন্ত যত মুসলমান ক্যান্ডিডেট, সব মুসলমানের ভোট বেশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আছে। আপনারা ভালো করে বুঝবেন কথাগুলো। আর আপনারা বলেন যে এত যে হিন্দুদের এত যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু কাজ করছে, প্রত্যেকটা জায়গাতে হিন্দুদের কাজ করছে, কিন্তু আমরাও তো ভোট দিই, আমাদের কেন মসজিদ জায়গায় জায়গায় হচ্ছে না? আপনারা জানেন বিভিন্ন জায়গাতে, এই তো দীঘাতে কত বড় মন্দির করেছে বলেন তো, ওরে বাপ রে বাপ, ঘরে ঘরে প্রস্তাব মানে প্রসাদ হিন্দুদের মানে ঘরে ঘরে পৌঁছে দিবে, মানে বিশিষ্ট বড় বড় মানুষদের কাছে। সেই নিয়ে এখন বিক্ষোভ। পীরজাদা না পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে মানুষ আর মানুষকে খুব ভাওতাবাজি দিয়েছো, মানুষকে খুব যা করেছো করেছো, এবারকার আগামী দিনে তোমার গদি আর থাকবে না। কে বলছে? ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, আগামী দিনে তোমার গদি থাকবে না, তোমার গদি একা ধুলে সাত হয়ে যাবে, মিশে যাবে। কিন্তু আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। তাহলে 2026-এ আসার আগে যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যে নওশাদ সিদ্দিকী জোট করেছে, এখন নওশাদ সিদ্দিকী বলছে বামফ্রন্ট সিপিএমের সাথে যে জোট যখন করেছে, আমার আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আমার ভাইপো, দু চারটা সিট যদি পেয়ে যায় আইএসএফের দল আর বিজেপি আর তৃণমূল এই বাংলায় আর টিকবে না। সেই নিয়ে এখন বাংলায় বিভ্রান্ত চলছে ভাইজান। কিন্তু আশা করি 2026-এ যদি নওশাদ সিদ্দিকী দু চারটা যদি সিট পেয়ে যায়, জানবেন তৃণমূল বিজেপি বাংলা থেকে মুছে যাবে। আর তার সাথে সাথে আপনারা জানেন তৃণমূলের বাংলায় উন্নয়নটা বেশি। ভাই, আমার কথা নয়, এটা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানেন কথা, ওই যে পীর না বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি, এটা আমার তরফ থেকে বলছি। তবু তারা বাংলার মানুষ মুখ্যমন্ত্রীকে চাইছে না। আর আমি জানি তৃণমূলের উন্নয়নটা ব্যাপক হারে উন্নয়ন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনি মমতা এমনি তার বাংলা মানুষ ঋণী মমতার কাছে। কেন? গরিবের হয়ে বহুত কিছু কাজ করেছে। কিন্তু আইএসএফের এদের টার্গেট তৃণমূল বিজেপিকে বাংলা থেকে পুরো ছাঁটাই করে দেওয়া হবে। আর ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে, আইএস বলছে যে আমার একটাকে তো আমি ছেড়েছি আমার ভাইপো নওশাদকে, বাকি তোরা সামলা, আরেকটাকে যদি নামিয়ে দিই ময়দানে, তোরা কোথায় পালাবি, তোদের কোনো রাস্তা পাওয়া যাবে না। তো আসেন, চরম মানে শিক্ষা দিয়েছে পীরজাদা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান। পাক্কা বলছে, পাক্কা আরেসের দালাল। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন যে Fs anarul media প্রতিদিনই মানুষের কাছে নতুন নতুন নিউজ, প্রতিদিনই ভিডিও আপনাদের কাছে আমি আপলোড করে থাকি। আর আপনার এই ধরনের ভিডিও যদি পেতে চান ভাইজান, যে যেখান থেকে আছেন, Fs anarul media চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। পরবর্তী ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কেমন? আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাইজান, ওকে।